সরকারি চাকরিতে কোটা বৈষম্য নিরসনে আগামী ৪৮ ঘন্টার মধ্যে সংসদে জরুরি অধিবেশন ডেকে কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে এক ঘন্টার পদযাত্রা করেছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রোববার সকাল 10:30 থেকে কুষ্টিয়া শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে এ পদযাত্রা কর্মসূচি পালন করেন তারা। এতে কুষ্টিয়া জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ৩ শতাধিক শিক্ষার্থী অংশ নেয়। পরে বেলা 11:30টায় জেলা প্রশাসকের মাধ্যমে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেয় আন্দোলনরত শিক্ষার্থীরা। জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট এহতেশাম রেজা ছুটিতে থাকায় তার পক্ষে স্মারকলিপি গ্রহণ করেন সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মহসিন উদ্দিন। পদযাত্রাটি কুষ্টিয়া শহরের চৌরহাস মোড় থেকে আরম্ভ হয়ে মুজিব চত্বর প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসনের কার্যালয়ে এসে শেষ হয়। এতে প্রায় ৫ কিলোমিটার পথ অতিক্রম করেন তারা। এ সময় তারা মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, ১৮-র হাতিয়ার গর্জে উঠুক আরেকবার এবং জেগেছে রে জেগেছে ছাত্র সমাজ জেগেছে সহ বিভিন্ন স্লোগান দেন। স্মারকলিপি দেওয়ার পরে সহকারী কমিশনার মহসিন উদ্দিন বলেন, আমরা প্রসিডিওর অনুযায়ী যথাস্থানে আপনাদের মেসেজ জানিয়ে দেব। ইবির সমন্বয়ক মুখলেসুর রহমান সুইট বলেন, আমাদের আজকের দাবি রাষ্ট্রপতির কাছে। আমরা জেলা প্রশাসকের মাধ্যমে আমাদের বার্তা পৌঁছাতে চাই। আমরা চাই আগামী ৪৮ ঘন্টার মধ্যে সংসদে জরুরি অধিবেশন ডেকে কোটার যৌক্তিক সংস্কার করা হোক। Akhirul Illin, news desk, Moon Times news.